ফেসবুকে চরম মিথ্যা কথা এটা যে তিন মাসে সফলতা পাবেন, তিন মাসে পকেটে টাকা নিয়ে আসবেন। কিন্তু ভাই সত্যি কথা এটা, আপনার কাজ করতে হবে। কাজ না করলে তিন মাস কেন তিন বছর হবে না। আমার এই পেজটার বয়স হচ্ছে তিন চার বছরের উপরে, তবুও সফলতা পাই নাই, কারণ আমি এই পেজে কাজই করি নাই, তাই তো সফলতা পাই নাই। আর এখন কাজ করছি, সফলতার দিকে এগুচ্ছি। তবে একটা সত্যি কথা কি জানেন, আপনি মানেন আর না মানেন, আপনাকে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি যদি সফলতার দিকে যেতে চান, আপনি সফলতার সিঁড়ি বেয়ে উপরে উঠতে চান, তাহলে অবশ্যই অবশ্যই পরিশ্রম করতে হবে, আর বিকল্প কিছুই নেই। আপনি শর্টকাট কোনো রাস্তাই খুঁজে পাবেন না। আপনি দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আঠারো ঘন্টা মিনিমাম কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। ঘুমাইয়ে থাকলে চলবে না। বা যদি মনে করেন যে আমি শুধু মোবাইল টিপলাম, ফেসবুক দেখলাম, তাহলে আমি ইনকাম পাই যাবো, তা কিন্তু না ভাইয়া। ফেসবুকে কাজ করতে হবে। কি কাজ করতে হবে? ফেসবুকে নিশ্চয়ই অন্য মানুষের ভিডিও দেখতে হবে। ভিডিও দেখে আপনি বুঝতে হবে তারা কীভাবে ভিডিও বানাচ্ছে, কোন অ্যাঙ্গেলে বানাচ্ছে, কি করছে, যাদের কারণে তারা সফল হচ্ছে, তাদের ভিউ এত ভালো, বা এরকম কিছু শিখতে হবে। সুন্দর করে কমেন্ট করতে হবে। আপনার কমেন্ট দেখে মানুষ আপনার বাড়িতে যাবে, আপনার পেজে যাবে, আপনার সদস্য হয়ে যাবে, আপনার বন্ধু হয়ে যাবে। প্রতিটা লাইভ দেখতে হবে, মানে আপনার সামনে আসলে সব যে দেখতে হবে তা কিন্তু না। আপনি লাইভ দেখে কিছু সংগ্রহ করতে পারেন, এখান থেকে অভিজ্ঞতা নিতে পারেন যে কে কীভাবে লাইভ করছে, কে কীভাবে কমেন্ট করছে, এগুলো দেখে নিতে পারেন। পরিশ্রম করতে হবে। ফেসবুকে শুধু আপনি ফেসবুকে স্ক্রল করলেন, দেখলেন, বা কয়েকটা পোস্ট দিলেন, কয়েকটা ভিডিও দিলেন, কয়েকটা ছবি দিলেন, এটা কিন্তু সফলতা আসবে না ভাইয়া। আমি এই পেজটায় পাক্কা চার পাঁচ চার বছরের মতো হইলো এই পেজটা ক্রিয়েট করা, কিন্তু এখানে আমার কাজ করা হয় নাই। এর আগে কাজ করেছিলাম এক বছর আগে, ভালোই একটা ভিউ ছিল। পরে এক বছরে এই পেজটাতে কাজ করে নাই, আমার বড় পেজে কাজ করছিলাম। মাঝে মধ্যে দুই একটা ভিডিও দিতাম, দুই একটা পোস্ট করতাম, চলে যেতাম, কোনো মানে অন্য কেউ ভিডিও দেখতাম না বা লাইক কমেন্ট করতাম না এরকম, কিন্তু কোনো ভিউ ছিল না পাক্কা এক বছর। আপনি আমার গ্যালারি দেখলে, আমার ভিডিওসে যেয়ে দেখলে বুঝতে পারবেন, আমার প্রমাণসহ আছে, এখানে কোনো ভিউ ছিল না। এখন ওই পেজটা আমার নষ্ট হওয়াতে এই পেজে আসলাম, এসে কয়েকদিন ধরে কাজ করছি, মাশাআল্লাহ এখন খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি। অর্থাৎ আপনাকে পরিশ্রম করতে হবে। অনেকে বলেন যে তিন মাসে আপনার পকেটে টাকা চলে আসবে ফেসবুকে কাজ করলে, এটা মিথ্যা কথা। আপনার কাজ করতে হবে। তিন মাস তিন মাসে অবশ্যই আসবে, কিন্তু কাজ করতে হবে। আর কাজ না করলে আপনি তিন বছর কেন, তিনবার ছয়ত্রিশ বছরও কোনো কিছু করতে পারবেন না। তো অবশ্যই পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প কোনো কিছুই নেই। আপনি পরিশ্রম ছাড়া কখনো টাকা ইনকাম করতে পারবেন না। যত মানুষ আছে, শিল্পপতি, অর্থমন্ত্রী যারা আছে, সবাই কিন্তু পরিশ্রম করেই টাকা পয়সা রোজগার করে, পরিশ্রম ছাড়া না। পরিশ্রম করে ধৈর্য ধরে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে নিশ্চয়ই আঠারো ঘন্টা মিনিমাম কাজ করে, পরিশ্রম করে, এতে তারা সফল হয়। আমরা অনেক সময় রিচ এঙ্গেজ বাড়ানোর জন্য ঘন ঘন পোস্ট করি। অবশ্যই ঘন ঘন পোস্ট করবেন না, সুন্দর করে একটা ভিডিও ক্রিয়েট করবেন, ওইখানে সুন্দর করে ভয়েস দিবেন। ওইটা দিনে অন্তত ধরেন তিনটা, একটা লং ভিডিও, দুইটা রিল ভিডিও দেন, দুইটা একটা ছবি দেন, একটা লেখা দেন, এইভাবে দিবেন, কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করবেন, সুন্দরভাবে এ করবেন। অবশ্যই অবশ্যই টাইম ঠিক রেখে আপনারা ভিডিও আপলোড দিবেন, ছবি আপলোড দিবেন, একই টাইমে প্রতিদিন দিবেন, তাহলে দেখবেন দ্রুত সফলতা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, অসংখ্য।